নাগরাজ, কালিয়ানাগ এদিকে আসছে খুব রাগান্বিত হয়ে। কালিয়ানাগ, এখানে এসেছো কেন? আমি নাগলোকের সব নাগমণি নিতে এসেছি, যেন আমি নাগলোকে রাজ করতে পারি। নাগমণি তোমাকে একটা শর্তে দিব। আমি তোমাকে নাগমণি তখনই দিব যখন তুমি এই নদী পার হয়ে আমাকে হারাতে পারবে। ইয়া, পার হয়ে গেছি নদী, এখন আমাকে নাগমণি দিয়ে দে। মণি যদি নিতে চাস তাহলে তোকে নদীর এই পার আসতে হবে, কিন্তু তুই আর নদীর এই পারে আসতে পারবি না। কেন? তার আগে দেখবো কারা শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসো, তারা লাইক সাবস্ক্রাইব করে দিও, কারণ এই পুরো নদীতে এখন কারেন্ট লাগিয়ে দিব। আরে মারে, ফাঁসিয়ে দিয়ে গেল।